এই ধরনের ভুল কাজ আমাদের কিন্তু অনেক আছে, আমরা লস্করপুর পাইছি। অর্থনৈতিক শুমারি ২০২৪-এ নিয়োজিত আমি মোহাম্মদ আলামিন আছি লস্করপুরের দায়িত্বে। দেখেন আমার পিছনে একটা পোলট্রির ফার্ম আছে, যেটা আমাদের নিবন্ধনে আছে, আমাদের কাছে যে লিস্টটা দিয়েছে সেই লিস্টে এনার নাম আছে। তো আমরা এনার কাছ থেকে কিছু তথ্য শুনবো। আপনারা দেখেন এনার নামটা কিভাবে আসলো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন আমরা আসছি অর্থনৈতিক শুমারি ২০২৪ থেকে। আপনার এই পোলট্রির ফার্ম, এইটার কি কোনো বোর্ড আছে?
না।
সাইনবোর্ড নাই।
নাই।
এটা আপনি যখন বিক্রি করেন কোনো চালানের মাধ্যমে বিক্রি করেন, যেমন মেমো থাকে না, রসিদ থাকে, আমি এই কয়টা বিক্রি করলাম এই কয় টাকা দামে, এটা কি আছে?
না, রসিদ নেই।
নাই। আচ্ছা, যাই হোক, আপনার নামটা ভুল করে হয়তো আমাদের লিস্টে চলে আসছে, আমরা আপনার নামটা কেটে দিচ্ছি, আপনার এইটা আমরা কেটে দিচ্ছি। তো এই ধরনের ভুল কাজ আমাদের কিন্তু অনেক আছে, আমরা লস্করপুর পাইছি, এইগুলো আমরা সংশোধন করার চেষ্টা করতেছি। ধন্যবাদ সবাইকে।